দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। বোরকা পরে চলো মা বোন, বোরকা পরে চলো মা বোন সদা সর্বদা, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও। স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরকা পরে নাও। আপন জনেক সঙ্গে নিবা, আপন জনেক সঙ্গে নিবা, যাইবা না একাই, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। বোরকা পরে চলো মা বোন, বোরকা পরে চলো মা বোন সদা সর্বদা, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। দুষ্টুরা সব সুযোগ বুঝে করবে আক্রমণ, এদের বিচার করবে কিন্তু দেশের জনগণ। দুষ্টুরা সব সুযোগ বুঝে করবে আক্রমণ, এদের বিচার করবে কিন্তু দেশের জনগণ। জাত কুলমান সব হারাবে, জাত কুলমান সব হারাবে, কি হবে উপায়? ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। বোরকা পরে চলো মা বোন, বোরকা পরে চলো মা বোন সদা সর্বদা, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। এনজিওরা চাকরি দিয়ে জয় করিল মন, স্বাধীনতা পেয়ে নারীরা করছে ইলেকশন। এনজিওরা চাকরি দিয়ে জয় করিল মন, স্বাধীনতা পেয়ে নারীরা করছে ইলেকশন। একই সঙ্গে করছে আলাপ, একই সঙ্গে করছে আলাপ বৈশালীর আলয়, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। বোরকা পরে চলো মা বোন, বোরকা পরে চলো মা বোন সদা সর্বদা, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়।
আর্মি পুলিশ টিচার হলো কেউ বা ব্যারিস্টার, উকিল হাকিম জজ হয়েছে পুরুষ বলে স্যার। আর্মি পুলিশ টিচার হলো কেউ বা ব্যারিস্টার, উকিল হাকিম জজ হয়েছে পুরুষ বলে স্যার। দায়ুস হবে এদের স্বামী, দায়ুস হবে এদের স্বামী নবীজির ভাষায়, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। বোরকা পরে চলো মা বোন, বোরকা পরে চলো মা বোন সদা সর্বদা, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। নারী থাকবে বাড়ির ভিতর বাহির হবে না, আল কোরআন আর সহি হাদিস পড়ে দেখো না। নারী থাকবে বাড়ির ভিতর বাহির হবে না, আল কোরআন আর সহি হাদিস পড়ে দেখো না। খুব জরুরি বলবে কথা, খুব জরুরি বলবে কথা আড়াল থাকিয়া, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। বোরকা পরে চলো মা বোন, বোরকা পরে চলো মা বোন সদা সর্বদা, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। উপস্থিত আজকের এই মালগাঁও বাৎসরিক ইসলাহি জালসার যোগ্যতম সভাপতি মহাশয় এবং সামনে বসে থাকা গুটি কয়েক হাতে গোনা বাবাজিরা এবং পর্দার আড়ালে বসে থাকা জানি না আছেন না নাই মা ও বোনেরা, বক্তব্য দেওয়ার আগে যেই পরিবেশ, এই পরিবেশে আমার মুড হচ্ছে না, একটু দয়া করে বলছি, প্যান্ডেলটা লাগছে কেমন জানেন? মনে হচ্ছে যে মানে ওই কোন টাকলা মাথা দেখেছেন, টাকলু চান্দিয়া, মাথাতে গোটাকে মানে চারটা চুল এখানে আছে, চারটা ওখানে, চারটা ওখানে, চারটা এখানে, তো এরকম করে ছড়িয়ে ছিটিয়ে আপনারা বসে আছেন বাবাজিরা। একটু দয়া করে পিছনে যারা আছেন আমার মহব্বতে একটু উঠে আসেন তো, একটু আসেন, দয়া করে উঠে আসেন। মানুষ ও মানে চলে গেছে জালসা শুনতে, বলছে যে ওর বাড়িতে বলে গেছে যে তার স্ত্রীকে যে হারে আজ সাফিউর রহমান আসছে ওখানে, তো জালসা শুনে একদম খতম করে আসবো, তার আগে আসবো না। তো বউ তখন বলেছে ঠিক আছে যাও তুমি ভালো করে সুন্দর করে শেষ শেষ করে আসবে। এবার ও চলে এসছে, বোকা এসছে জালসাতে এসে কি করেছে, একদিকে কোনাতে পড়েছে, একদম ফ্ল্যাট হয়ে গেছে, শুয়ে গেছে। শুয়ে গিয়ে একদম নাক ডাকতে শুরু করেছে, একদম সুন্দর করে ঘুমিয়ে গেছে ও করে, একদম সেই নাক ডাকা মানে একদম। জালসা এদিকে একদম চলছে, মনীষা একদম হ্যান্ডফা করে বক্তব্য দিচ্ছে, জালসা এদিকে ফাটাফাটি চলছে একদম, কিন্তু ও ওদিকে নাক ডেকে ঘুমিয়ে চলে যাচ্ছে। এবার ইতিমধ্যে কি হয়েছে, একদিকে মহিলারা বসে আছে, অপরদিকে পুরুষেরা, মাঝামাঝি একটা রাস্তা আছে। এবার মাঝখানে একটা ছুঁচা এসে ঢুকে গেছে জালসার মাঝে, ছুঁচা রাতের দিকে তো তো ছুঁচা এসে ও বেটা ঢুকে গেছে। ও দেখছে যে এদিকে মহিলা আর এদিকে পুরুষ, তো যাবো কোন দিকে? ও খুব ভেবা চাকাতে পড়ে গেছে, যাবো কোন দিকে এখন, যাবো কোনঠে, এদিকে তো বেটি ছেলে, এদিকে বেটা ছেলে, যাবো কোনঠে? তখন ও বোকা ঘুমাচ্ছিল, ও নাক ডেকে যে ঘুম পাড়ছিল, তো ওর মুছের উপর দিয়ে একদম ছুঁচা মানে লাফ মেরে একদম চলে গেছে পার হয়ে। ওর মুছের উপর দিয়ে ছুঁচা লাফ মেরে পার হয়ে গেছে। সুন্দর করে ঘুমটুম পারে উঠছে, উঠে নাক এরকম ধরছে, নাক ঝাড়ছে, হ্যাঁ ঝাড়ে, কি ব্যাপার এই জালসা কেন ছুঁচা ছুঁচা গন্ধ করছে বে? তো বক্তা তো সুন্দর বক্তব্য দিচ্ছে এদিকে, কিন্তু জালসা লাগছে ছুঁচা ছুঁচা গন্ধ করছে যে, আহ থাকা যাবে না। কিছুক্ষণ ধরে দেখার পরে উঠে বাড়ি চলে গেছে। তো বাড়িতে গিয়ে বলছে ওর স্ত্রীকে, ওর স্ত্রী বলছে কি ব্যাপার জালসা শেষ হয়ে গেল নাকি, এত তাড়াতাড়ি চলে আসলে যে? কেন আজকে সাফিউর রহমান বক্তা ভালো বক্তব্য দেয়নি নাকি? তো বলছে না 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 না, কি যে ব্যাপার রে, মানে গিয়েছি তো সালা গোটা জালসা ছুঁচা ছুঁচা গন্ধ করছে, খালি জালসা ছুঁচা ছুঁচা গন্ধ করছে। তো ওর নাক ডেকে ঘুম পেড়েছে, জালসা বক্তা কি বলেছে না বলেছে কিছু শুনেন। তো চীনা বাদাম খাওয়া বাদ দিয়ে একটু এদিকে মনোযোগ সহকারে শুনেন কি বলছি। সম্মানীয় উপস্থিতি, আজকের এই যে জালসা, জালসার উদ্দেশ্য সংশোধন, আমাদের নিজেদের সংশোধন, আমাদের সমাজের সংস্করণ। কিন্তু যেই পথে চলে আমরা সংশোধনের একটা আশা করছি, সংশোধনের অপেক্ষা করে বসে আছি, সে রাস্তায় আসলে কি সংশোধন হবে? এরকম ফুলফিল করে মেলা বসতে দিয়ে, দোকান বসতে দিয়ে, যুবক যুবতীদের সমাগম, ছেলে মেয়ে সব এক জায়গায় দাঁড়িয়ে আড্ডা মারছে, তাদের একটা গল্প করার ফাঁক। আপনার ছেলে পরে এত ভালো হয়ে গেল, যার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল মোবাইল আছে, যে দুই মিনিট কোন একটা ভালো বক্তব্য শুনেনি কোন বক্তার। হাতে তো আছে সবারই মোবাইল, নাই ভাই? প্রত্যেকেরই হাতে আজকে মোবাইল। তো আপনার ছেলের হাতে মোবাইল আছে, সে তো সারাদিন সে মোবাইলে গান শুনে, সারাদিন মোবাইলে গান শুনে, সুযোগ পেলে নেশা করে, আর তার থেকেও বেশি যদি সুযোগ পায়, জায়গা পেলে পাতা পিটবে, পাতা তাস। তো আপনার ছেলে ফের আজকে এত ভালো হয়ে গেল যে মালগ্রাম ইসলাহী সভা জালসা হচ্ছে, ইসলাহী জালসা হচ্ছে, একটি সভা হচ্ছে, সেই সভাতে শোনার জন্য চলে আসলো। আপনি।